আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আবার নতুন করে রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদের আমি পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, সেটা রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে রান্না করে থাকি। এই যেখানে আমি তিন পিস পাঙ্গাস মাছ নিয়েছি রান্না করার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন পাঙ্গাস মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি দুইটা আলু কেটে এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি চার পিস করে। এখানে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, মেখে নেব। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এই যে হাত দিয়ে ভালো মতন মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখানে আমি চার টুকরা আদার কোয়া দিয়েছি আর দিচ্ছি রসুন কোয়া একটা বড় সাইজের বড় সাইজের দুটা পেঁয়াজ দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা টমেটো আর সামান্য অল্প করে জিরা দিয়ে ব্লেন্ডার করে নিলাম। তো এটা ফেরেন বসে এখানে পরিমাণ তেল দিয়ে এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। এই যে মাছটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। এই যে মাছগুলি ভেজে এখন আমি আলুটাও ভেজে নিচ্ছি। আলুটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এই যে ব্লেন্ডার করে নিয়েছি টমেটো পেঁয়াজ, সেটা দিয়ে দিচ্ছি তেলের সাথে একটু লাড়াচাড়া দেওয়ার পরে হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর আদা রসুনের পেস্ট দিয়েছি আমি এক টেবিল চামচ। দিয়ে এই যে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এই যে আলুটা যে ভেজে নিয়েছি আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে মশলার সাথে আমি ভালো মতন কষিয়ে নেব। ঢেকে দিলাম, আলুটা সুন্দর ভালো সেদ্ধ হবে। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখানে আমি আধা কাপের মতন গরম পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই যে মাছটা এখন দিয়ে দেবো, ভেজে নিয়েছি সেটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি, সুন্দর করে মিলিয়ে নেব। যদি আমার এই পাঙ্গাস মাছের আলু দিয়ে রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর শুরু করার এক কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি মেম্বারদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এই দেখতেই পাচ্ছেন পাঙ্গাস মাছটা কিন্তু রান্না করে নেওয়া হয়ে গেছে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমার এই পাঙ্গাস মাছের রেসিপিটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।